কেউ আছেন আঙ্কেল?
কি চাই?
আমাদের বল পড়ে গেছে।
কতবার না বলেছি এ বাড়িতে যেন বল না পড়ে।
আমরা খেলছিলাম, ছাদ দিয়ে পড়ে গেছে।
দেখে খেলতে পারো না?
আমরা তো ইচ্ছা করে ফেলিনি।
না না, এ বাড়িতে ঢুকতে দেওয়া যাবে না।
প্লিজ আঙ্কেল একটু দেন না বলটা।
বললাম তো দেয়া যাবে না।
এই এখানে এত হইচই কিসের?
না স্যার, ওই পাশের বাড়ির মেয়েরা আসছে বল খুঁজতে।
ওদের বলটা দিয়ে দাও ওদের।
ঠিক আছে স্যার, যাও, কিন্তু কোনো হইচই করবে না, যাও।
তুমি এদিকে যাও, আমি এদিকে যাই।
কি করছো? বল খুঁজছো? বল তো এখানে না, বল ওই দিকে। এসো আমার সাথে এসো, বল খুঁজে দিব আমি। এসো এসো, আমি বল খুঁজে দিব, এসো এসো এসো।
আপনি ওকে ধরছেন কেন?
কই না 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 তো, আমি তো বলটা ওই দিকে বলতে এসেছিলাম।
আমি দেখেছি আপনি ওকে ধরেছেন।
যাও যাও যাও, আর কখনো যেন বল না আসে। যাও যাও যাও।
আসসালামু আলাইকুম। আপনি কিরা?
গিট্টু, তুমি আমাকে চিনতে পারতেছো না? আমি মিলি, আরিয়ানের ফুপ্পি। তুমি তো আমাকে চেনো।
আপা আমি সব ভুলে গেছি আপা, আমার কিচ্ছুই মনে থাকে না, সব কেমন আউলা জোলা লাগতেছে। কার ফুফুকে, কার খালাকে, কার বাচ্চা কোনটা আমি কিছুই মনে রাখতে পারতেছি না। কি এক মুসিবতে পড়ছি আপা। আপা আমার হেল্প করেন আপা, আপা আমার হেল্প করেন। আমি এখন কি করবো আপা?
আচ্ছা তো তুমি ডাক্তার দেখাও।
ডাক্তার দেখামো, কিন্তু টাকা লাগে তো।
টাকা আমি দিব। আরে পুষ্পিতা, কেমন আছো তুমি?
ভালো মা।
কেন, কি হয়েছে?
কিছু না।
কি হয়েছে বলো তো? তোমার তো দেখি সত্যি সত্যি মনটা খারাপ। সত্যি করে বলো কি হয়েছে?
আমি বলি,
তুমি কে?
আমি আদিবা, তিনতলায় এই বিল্ডিং এ নতুন এসেছি।
অ, তোমার মামা নিলয়?
হ্যাঁ হ্যাঁ, আমার মামাকে চিনো তুমি?
হ্যাঁ চিনি, আমার কাছে টাকা পায়।
কি বলো, আমার মামা তোমার কাছে টাকা পায়? কত টাকা পায়?
আচ্ছা সেসব বাদ দাও, আগে বলো ওর কি হয়েছে, ওর মন কেন খারাপ?
ওই বাসায় একটা লোক ওর হাত ধরেছিল, দারোয়ান।
কি বলো?
হ্যাঁ হ্যাঁ, পুষ্পিতা ওই লোককেও ভয় পায়।
হ্যাঁ, আগেও আমাকে ধরেছিল, কিন্তু আমি কাউকে বলিনি, আমার ভয় লাগে।
বুঝতে পেরেছি। ঠিক আছে, তোমরা আমার সাথে চলো, উপরে চলো।
কোথায় যাব?
চলো না, আজকে তোমাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস শেখাবো, চলো let's go. So আজকে তোমাদেরকে আমি শেখাবো what is bad touch.
Bad touch মানে কি?
গুড. তার আগে আমাকে বলো টাচ মানে কি?
টাচ মানে স্পর্শ।
গুড। ধরো আমি আরিয়ানকে এখানে টাচ করলাম কিংবা এখানে টাচ করলাম, এটাকে আমরা কি টাচ বলবো?
Good touch.
Good touch.
Right. কিংবা ধরো আমি আরিয়ানের এখানে টাচ করলাম বা অন্য কেউ তোমাদের এখানে টাচ করলো, সেটাকে আমরা কি বলবো?
Bad touch.
Bad touch.
Right. এখন ধরো আমি আরিয়ানের হাত ধরে জোরে টানাটানি করছি যে আমার সাথে চলো, আমার সাথে চলো, কিংবা অন্য কেউ তোমাদের সাথে এই কাজটা করলো, সেটাকে আমরা কি বলবো?
Bad touch.
Bad touch.
Okay, good. So কেউ যদি আমাদের সাথে ব্যাড টাচ করে সেটাকে আমাদের জন্য ভালো না খারাপ?
খারাপ।
রাইট। তাহলে আমরা ব্যাড টাচকে সবসময় কি বলবো?
No bad touch.
No bad touch.
সবসময় কি বলবো?
No bad touch.
Exactly, good.